ছোট ভাই দুইটারে আজকে নিয়ে আসলাম যে কুমিল্লা মিস্টার কাট সেলুনের ব্রাঞ্চে। আর দেখতে পাচ্ছেন তারা চুল স্ট্রেট করতেছে, একজনে ফেসিয়াল করতেছে। আর এখানে কত টাকা দেবা, কি করতেছে বা এ টু জেড সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সফিয়া কুমিল্লা কুদ্দুসের। আমার সাথে যে চমলক্ষ বাহিনীগুলো দেখতে আছেন, এগুলো আমার আজ দুই তিন দিন ধরে খুব প্যারা যাচ্ছে যে ভাই আমাদেরকে মিস্টার কাট সেলুনে নিয়ে যান, আমাদেরকে মিস্টার কাট সেলুনে নিয়ে যান। তো তাদের মনে করেন যে কথা আমি শুনতে বাধ্য হইছি ভাই, কি করবো, এগুলা মানে খুব আবদার করতেছে আর খুব প্যারা দিতেছে আমার এই ইদানিং দুইটা, মানে এটি জ্বালা যন্ত্রণা মনে করেন যে ভাই বাড়িতে থাকার মতন অবস্থা না, তো আর কি আর করার, মনে করেন যে এগুলারে নিয়ে আমি মনে করেন যে মিস্টার কাট সেলুনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর টমসন ব্রিজে এসে দেখি বা এন খোদার বারো মাসে জাম থাকে, কি বলবো। যারা বেশিরভাগ চলাফেরা করেন শহর দিয়ে তারা অবশ্যই যে এদিকে আসলে বুঝতে পারবে, যেহেতু ঈদের সিজন। আর দেখতে দেখতে যে ফাইনালি আমরা চলে আসলাম যে মিস্টার কার্ডের সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিস্টার কার্ড তিনতলাই। আর এখন আমরা এখন সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি মিস্টার কার্ডে। আর মিস্টার কার্ড দরজা খুলতে না খুলতে দেখতে পেলাম একটা ভাই ঢুকার সাথে সাথে দেখবেন যে welcome to mister card. আর ভিতরটা ঢুকলে মনে করেন যে আমার মনটা জুড়ে যায়, কারণ তাদের যে ডেকোরেশনগুলো খুব আমার কাছে ভালো লাগে। আপনার মিস্টার কার্ডে আসার পর এই কাউন্টারে এসে যে ম্যানেজারের সাথে আপনারা কথা বলে নেবেন, আপনারা কি প্যাকেজ নেবেন না বা কোন কাজ করবেন, কি আসবে সব কিছু ডিটেলস আপনারা এখানে ম্যানেজারের সাথে কনফার্ম করবেন টাকা টুকা দিয়ে। তারপর আপনাদের সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে বিভিন্ন চেয়ারের মধ্যে বসানো দেওয়া হবে। তারাও দেখতে পাচ্ছেন যে টাকা দিয়ে দিছে, আর এখানে তারা প্যাকেজ নিছে আর কি কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে যে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে দিবেন। ফাইনালি ফিয়ামের চুল কাটা শুরু হয়ে গেছে। আর দেখেন সে কি কাটিং দিতেছে ভাই, আমি তো এগুলার কাটিং মাটিং দেখে মনে করেন আমি খুবই অবাক। আর এই যে শরীফেরও যে চুল কাটার কাজ চলতেছে, তারা প্যাকেজটা ছিল আপনি চুল শেপ দাড়ি সহ হেয়ার ওয়াশ সহ তাদের মোট যে সাতশো টাকার প্যাকেজটা। তারপরে তারা আবার আপনার চুল স্ট্রেট করব, এটার জন্য আপনার তিন হাজার টাকা মেবি, ওই শুধু চুল স্ট্রেটের জন্য তিন হাজার টাকা পেমেন্ট করতে হবে। আর তারা সাতশো টাকার প্যাকেজ নিয়েছে, হলো হেয়ার কাট হেয়ার কাট আর হলো যে মানে হেয়ার ওয়াশ সহ আর এগুলো এ টু জেড আর তারা নিয়েছে। আর ফাইনালি দেখতে পাচ্ছেন তাদের যে মাথা ছাটানো শেষ, এখন যে তারা চুলটা ওয়াশ করে বা একটু শুকিয়ে তারপরে তাদের যে আপনার যে চুল স্ট্রেট করার যে কাজটা ওই ওই কাজে তারা শুরু করে। আর ফাইনালি যে দেখতে পাচ্ছেন তারা কি জানি একটা মেডিসিন দিতেছে, আরে এটা আপনার যে দুইবার দেওয়া হবে। ফার্স্টে মনে করেন যে প্রথম দেওয়া হবে দুজনকে, দেওয়ার পরে একটা যে আপনার যে টুপি পরাই দিবি, টুপি পরাইয়া যে অনেকক্ষণ রাখবে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই টুপিটা, আর যেটার কথা বললাম, এই টুপিটা পরাবে, পরাইয়া আপনাকে প্রায় আধা ঘন্টার মতন তারা বসায় রাখবে। আর টুপিটা এমন ভালোভাবে লাগিয়ে দিবে যেহেতু যেন আলগা বাতাস বা কোনো কিছু যেন ময়লা টয়লা যেন না পড়ে, এই জন্য আরে তারা লাগিয়ে দেয়। ঘড়ি ধরা ঠিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর যে আপনার এটা খুলে নেবে, খুলে তারপর তারা আপনাকে মাথাটা আবার ভালো করে ওয়াশ করবে, তার জন্য আমরা একটু সময় নিই। ওই মাঝখান দিয়ে আমি আর যে নাইমুলি একটু এখানে বসে একটু অপেক্ষা করতে আছি, তাদের সময়টা হোক, তারপর আপনাদেরকে ফুটেজটা দেখাবো। আর এই যে ফাইনালি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, এখন ভালোভাবে তার মাথাটা ধোয়ার পর যে ওয়াশ করতেছে, আবার আবার তারা আবার ক্রিমটা লাগাবে। ভাই প্রায় আপনি যদি মনে করেন যে চুল স্ট্রেট করতেন আসবেন মিস্টার কাটে যদি আসেন, আপনাকে লং টাইম সময় নিয়ে আসতে হবে, হাতে অনেক সময় নিয়ে আসতে হবে, কারণ প্রচুর সময় লাগে ভাই, প্রচুর সময় লাগে। এই দেখেন প্রথমে একবার ক্রিম দিয়া ওয়াশ করার পর এখন এই যে চুলগুলা, একটা হিটার আছে, এটা এটা দিয়ে যেন চুলগুলা টানে বা ধোঁয়া বের হয়। তো আমি সাজেস্ট করবো যে যারা ছোট চুল আছেন তারা স্ট্রেট করবেন না, কারণ যারা স্ট্রেট করে তাদের কষ্ট হয় এবং আপনারও কষ্ট হবে, ঠিক আছে। বড় চুল হলে করা যায়। আর বিশেষ করে আমার সাজেশন অনুযায়ী কি এটা না করাটাই ভালো। এটা করলে আপনার চুলের যে টেম্পারটা, টেম্পারটা কমে যায়, কারণ চুল খুবই মনে করেন যে ইয়ে হয়ে যাবে, যারা মাথার চুল পরে বা ইয়ে হয়ে যায় তাদের জন্য আরও জিনিসটা ক্ষতিকর আরও হয়ে যায় আর। আর যেহেতু তাদের চুল স্ট্রেট করার সময়টা একটু বেশি লং টাইম, তাই মাঝখান দিয়ে তাদের যে ফেসিয়ালটা শুরু করে দিচ্ছে আর, ফেসিয়ালটা শেষ করে এখন আবার চুলগুলো ওয়াশ টশ করা হয়েছে, আবারও দেখবেন যে টানাটানি হয়ে গেছে। আর এই দেখেন চুল স্ট্রেট করার পরে যে চুলগুলা দেখেন কীরকম যে একটু এলোপাতারি বা কীরকম জর্জরে বা ইয়া হয়ে গেছে আর, কারণ তারা যে মেশিনটা দিয়ে তারা টানে, ওই মেশিনটাতে টানার পরে মনে করেন যে এই দেখেন এটা একটা হার্ড জেল আর, এটা একটা হার্ড জেল স্প্রে, দেখেন তাদের এখন লুকটা দেখেন, লুক লুক চেঞ্জ, সিধা মিস্টার কার্ডে আসবেন আপনাদের লুক চেঞ্জ হয়ে যাবে। আর এই দেখেন শরীফেরটাও মনে করেন যে স্পিড স্প্রে মাইরা ইয়াটা কইরা জাস্ট একটু ইয়া করে দিতেছে আর। আপনাদের সুবিধার্থে যে মিস্টার কাট সেলুনের লোকেশনটা বলে দিই, আপনার কান্দিরপাড় এসে ঝাউতলা চলে আসবেন, যে কোনো আপনাদের রিক্সা ড্রাইভার বা অটো ড্রাইভারকে বললে চলবে যে ভাই মিস্টার কাট সেলুনে যাবো, ওইখান কান্দিরপাড় থেকে দশ টাকার ভাড়া। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও একটা শেয়ার করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।